শুরু করার আগে স্বামী স্ত্রীর খুব মজাদার একটি গল্প। অফিস থেকে বাড়ি ফিরে স্বামী বলল, শুরু করার আগে ভাতটা দাও, খেয়ে নি। স্ত্রী ভাত বেড়ে দিল। ভাত খেয়ে স্বামী ড্রয়িং রুমে সোফায় বসতে বসতে বলল, শুরু করার আগে এক গ্লাস জল দাও তো, তেষ্টা পেয়েছে। জল খেতে খেতে স্বামী বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তারপর বলল, শুরু করার আগে এক কাপ চা দাও না আমায়। এইবার স্ত্রী গেল খেপে, আই কি পেয়েছো তুমি আমাকে? আমি কি তোমার চাকর নাকি? অফিস থেকে ফিরে একটার পর একটা খালি অর্ডার মেরেই যাচ্ছ। নির্লজ্জ, অসভ্য, ছোট লোক, স্বার্থপর। স্বামী কানে তুলো গুঁজতে গুঁজতে বলল, এই যে শুরু হয়ে গেল। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।